বিষ স্যালাইন কাণ্ডে প্রসূতি মায়ের মৃত্যুর ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে কোচবিহারে মিছিল করল সিপিআইএম। এদিন কোচবিহার শহর দক্ষিণ এরিয়া কমিটির ডাকে এই প্রতিবাদ ও অপরাধীদের শাস্তির দাবি জানানো হয়।
যে একটা সরকার চলছে, তৃণমূল সরকার, আপনারা ইতিমধ্যেই দেখেছেন আরজিকর কাণ্ড থেকে শুরু করে এই সাম্প্রতিককালে পূর্ব মেদিনীপুরে আমাদের যে বিষ স্যালাইন ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা রুগী যারা প্রসূতি মা আছেন তাদের উপরে স্যালাইন প্রয়োগ করা হচ্ছে। ইতিমধ্যেই মেদিনীপুরের একজন প্রসূতি মা তিনি প্রয়াত হয়েছেন এই বিষ স্যালাইন কাণ্ডে। আপনারা দেখেছেন যে সারা রাজ্য জুড়ে যে স্বাস্থ্যের যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার বিরুদ্ধে আমাদের সিপিআইএম শহর দক্ষিণ এরিয়া কমিটি লাগাতার আন্দোলন চালাচ্ছে। তারপরে বলেন আর কি আছে এরপরে? কতক্ষণ আন্দোলন চলছে? আরও কিছুক্ষণ, আরও 5 মিনিট আমাদের এইখানে অবস্থান বিক্ষোভ চলবে আমাদের এইখানটায় এই মরাপাড়া চৌপতিতে। আমরা এটা হচ্ছে প্রতীকী অবরোধ করলাম। এরপরে যদি স্বাস্থ্যের যে বেহাল অবস্থা সেটা যদি না ফিরে আসে, চারিদিকে হচ্ছে যে মানে ভেজাল ওষুধ ইতিমধ্যেই সাপ্লাই করা হচ্ছে, স্যালাইন সাপ্লাই করা হচ্ছে, সমস্তটাই বিষ। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের এখন দুর্বিষহ অবস্থা হয়ে উঠছে এই স্বাস্থ্যের ইয়েতে। সেই জন্য আমাদের এই প্রতীকী আমাদের অবস্থান চলছে এবং আগামী দিনে যদি স্বাস্থ্যের বেহাল অবস্থা না ফেরে, আমরা আমাদের পার্টির তরফ থেকে, সিপিআইএমের তরফ থেকে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।
আপনার কি নাম?
নাম হচ্ছে গৌতম রায়, শহর দক্ষিণ এরিয়া।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।